কিয়ামত সংগঠিত হওয়ার আগে ঈসা আলাইহিস সালাম আল্লাহর জমিন লামিয়া আইবা। আল্লাহর জমিন লামিয়া আইয়া চল্লিশ বছর ইসলামী হুকুমত ই জমিন কায়েম করিয়া আখেরি জমানার নবীর উম্মত হইয়া ঈসা আলাইহিস সালাম জমিন তনে বিদায় হইবা। এর কারণে আল্লাহ আমরা রে দামি নবীর উম্মত বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে কিছু নেক ইবাদত বন্দেগী করার সুযোগ দিছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মাধ্যমে আল্লাহ পাকে আমরা রে দুই ধরনের ইবাদতের সুযোগ দিছেন। এক ধরনের ইবাদত হইল বদনি ইবাদত, আর এক ধরনের ইবাদত হইল মালি ইবাদত। বদনি ইবাদত আপনি নামাজ পড়া, রোজা রাখা, আপনি নফল নামাজ পড়া, জিক্রুল্লাহ করা, কোরআন শরীফ তিলাওয়াত করা, এই ইবাদতের নাম হইল বদনি ইবাদত। আল্লাহ পাকে আরেকটা ইবাদত আমরা দান করছেন, এই ইবাদতের নাম হইল মালি ইবাদত। আল্লাহ রব্বুল আলামিনের দরবার আল্লাহ এবং আল্লাহর হাবিব রে রাজি করে লাগে বন্দা যে সময় তার মাল আল্লাহর রাস্তাত খরচ করিলায়, আল্লাহ পাকে তারে পরিপূর্ণ সব পরিপূর্ণ করিয়া দেন। যদি বন্দার টাকাটা হালাল হয়, হালাল উপার্জন হয়, হালাল মাল হয়, হালাল সম্পদ হয়, বিসমিল্লাহ করিয়া যে সময় আল্লাহ রব্বুল আলামিনের দিকে অগ্রসর হয়ে যায়, তার মেহনতের মাল আল্লাহর দরবার খরচ করিলায়, আল্লাহ পাকি ব্যক্তির উপরে রাজি হয়ে যায়। বন্দায় রে গুমান করিয়া আল্লাহর দিকে তার মালটা খরচ করিলায়, আল্লাহ রব্বুল আলামিন এই কামটা যদি অসম্পূর্ণ রয়, বেটা মারা যায়, আল্লাহর কুদরত দিয়া আল্লাহ ফুরাইয়া দিলাইন। নেক কাম শুরু করিয়া যদি আপনি মারা যান, এই কামটা মকসুদে মঞ্জিলে পৌঁছায় না, আল্লাহ পাকের পরিপূর্ণ সওয়াব আপনার নামায় আমলে দিলাইবা। আজকে এই শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহাসম্মেলন যারা শুরু করছেন, যে সদস্য বৃন্দ আছেন, যারা এখানে মেহনত করেন, যারা এখানে শ্রম দেন, যারা এখানে টাকা দেন, বুদ্ধি দেন, পয়সা দেন, ই আল্লাহর বান্দা হল সারা জীবন কিতা জমিন রইবানি? সারা জীবনই দুনিয়ায় টাকার জায়গা নাই। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইছেন, রুহটা যারারে দিবা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত রূহ আছে সব মৃত্যুবরণ না করলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের বিচার আরম্ভ করতে নাই। যেই দিন আপনি এই কামটা শুরু করিয়া তুইয়া মারা যাইবা, ঈশানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ই সদকাটা বান্দাগুলোর মাঝে রাখিয়া যাইবা। আপনি একদিন মারা যাইবা, আল্লাহ রব্বুল আলামিন এর সওয়াব খান খাটিতে নাই, কবর আপনি ঘুমাইবা, আল্লাহ ঈশানে মুস্তাফার সওয়াব দিয়া কবরে উজালা করিয়া দিলাইবা। সাহাবা একরামে আল্লাহর ইবাদতের মাঝে মালি ইবাদত করতা, বদনি ইবাদত করতা। এমন কিছু সাহাবা একরাম আসলা, এরার জান পর্যন্ত আল্লাহর রাস্তাত লিল্লাহ দিলাইতা। সাহাবা একরামে আল্লাহর রাস্তাত মাল খরচ করিয়া, সম্পদ খরচ করিয়া, ধন খরচ করিয়া, এমন এক সময় তো সাহাবা একরামে কইতা, আল্লাহ আমরার জীবনটা আমরা যে পবিত্র আত্মা দিছ আল্লাহ, এই রুটা তোমার রাস্তা শেয়ার কোরবানি করে লিতাম। আপনি যদি নেক কামর দিকে অগ্রসর হইন, আপনার মাল দিয়া, আপনার শ্রম দিয়া, বুদ্ধি দিয়া রে ভাই, আর এখানোর শেষ সীমা পৌঁছিতে পারেন না, আল্লাহ পাকের রহমান নামর দয়া দি পৌঁছাইয়া দিলাইবা। প্রমাণ হইল কোরআন শরীফের মাঝে আল্লাহ পাকে জানাই দিছেন, আল্লাহর নবী যেই দিন মদিনা তৈয়বাত হিজরত আরম্ভ করলা, দুর্বল সাহাবা একরাম, বৃদ্ধ সাহাবা একরাম, বেমারি সাহাবা একরাম, যারা শরীর দুর্বল তো নাই দুর্বল, আটা সম্ভব নাই, আল্লাহর হাবিবর মহব্বতে এরার জানটা কুরবানি করিয়া আল্লাহর নবী লগে মদিনার পথে এরা রওনা হয়ে গেছেন। রাস্তাত গিয়া কিছু সাহাবা একরামের ইন্তেকাল হয়ে গেছে, মদিনা তৈয়বাত পৌঁছিতে পারছেন না। আল্লাহর বান্দা মউত হয়ে গেছে। রাস্তাত গিয়া কোরআন শরীফের মাঝে আল্লাহ ঘোষণা করে দেন, আল্লাহ কইল, ওয়া ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ। আল্লাহ কইন, আমার নবী লগে যারা জান আল্লাহর রাস্তাত কুরবানি করিয়া জানটা লিল্লাহ দিয়া বার হয়ে গেছে, দিলর মায়া করছেন না, জানর মায়া করছেন না, আল্লাহর রাস্তার জীবনটা এরা সদকা করিয়া বার হয়ে গেছে, যদিও মদিনা তৈয়বাত যাইতে পারছেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ জানাই দিলাম, আমি আল্লাহ এরারে পুরা সওয়াব দিয়া এরার নাম খান মুহাজির অগলর খাতাত লিখি নিলাম।
আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা যদি আপনি একটা টাকা দিয়া আল্লাহর কোন বান্দারে সাহায্য করাইন, দিনী কোন মজলিস আপনি হাত বাড়াইন, সাহায্য করাইন, আল্লাহ রাজি করা লাগে আপনার হালাল মাল তনে পাঁচটা টাকা খরচ করেন, আল্লাহ পাকে আপনার আমারে এর জেজা দিবা জান্নাত নিয়া। হযরতে রবি বিন সুলাইমান দুইজন সফর সঙ্গী লইয়া আল্লাহর খানায় কাবা হরমাইন শরীফাইন জিয়ারত হইতা। রবি বিন সুলাইমান গর্তনে বাড়াইছেন দুইজন সফর সঙ্গী লইয়া আল্লাহ রব্বুল আলামিনের বাড়ি জিয়ারত করতা, আমার নবীর রোজা আতর জিয়ারত করতা। রাস্তাত গিয়া রবি বিন সুলাইমানের একজন মহিলায় একটা মরা গরুর গোশত চাকু দি কাটি কাটি বেগর মারে ঢুকাইরা। আল্লাহর বান্দা রবি বিন সুলাইমানে কইন দে আমার সফর সঙ্গী অকল, আল্লাহর বান্দি চেহারা বাঁচাইতে বড় নেককার দেখা যায়, আল্লাহর বান্দিরে দেখতে মুমিন বান্দি দেখা যায়, মুমিনা বান্দি দেখা যায়। আল্লাহর বান্দি এখানে বেগর মাঝে মরা গরুর গোশত ঢুকায়। রবি বিন সুলাইমান আল্লাহর বান্দির খর ধরিলিছেন, গর গিয়া দেখেন আল্লাহর বান্দি মরা গরুর গোশত দিয়া দুইজন যুবতী মেয়ে বাড়াইছেন। কইন গো মা, আমি সারাদিন খুঁজাইয়া হালাল খাদ্য আনা সম্ভব হইছে না, আমি মরা গরুর গোশত আনছি গো মা, তুমি দেন ভাগ করো, জীবনটা বাঁচাও, তিন দিন তনে খানা নাই, আমি হালাল খাদ্য খুঁজাইয়া পাইছি না। রবি বিন সুলাইমানে কইল, ও আল্লাহর বান্দি গো, আপনার পরিচয়টা কিটা? বলে, ও আল্লাহর বান্দা, আমার পরিচয় হইল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদানের সৈয়দা মহিলা। আল্লাহ পাকে আমারে গরিব বানাইলিছেন, আমি রাসূলুল্লাহর বংশের মহিলা। রবি বিন সুলাইমানে তান দুজন সফর সঙ্গীরে কইন রে ভাই, আমি আর হজ যাইতাম না, তুমি তান যাও, আল্লাহর খানায় কাবাত গিয়া আমার লাগি দোয়া করিও, আমার নবীর রোজা তোরা যাও, আমার নবীর রোজা শরীফ গিয়া কইও, ইয়া রাসূলুল্লাহ, হযরতে রবি বিন সুলাইমান আপনার খানদানের মহিলারে মহব্বত করিয়া তাই হজ আইছেন না। রবি বিন সুলাইমানে গিয়া হজর টাকা দিয়া খাদ্য বস্তা বহন করিয়া আল্লাহর বান্দিরে গিয়া ডাক দিন, মা গো দরজাটা খুলো। আল্লাহর বান্দিয়ে দরজা খুলার বারে কয়, মোরা গরুর গোশত খাইছনি? বলে জি না, এখনো ভাত চলে। দেন কইন গো মা, খবরদার আরাম খাদ্য মুখ লইও না, আমি তোমার লাগি বস্তা বহন করিয়া হালাল খাদ্যর ব্যবস্থা লইয়া আইছি। সুবহানাল্লাহ।
রবি বিন সুলাইমানে খাদ্য দিয়া আল্লাহর বান্দিরে গেছেন, আল্লাহর বান্দিয়ে দোয়া করেন আর কইন, আল্লাহ পাক তোমার যে বান্দায় হজ না গিয়া হজর সামান দিয়া আমারে টাকা দিয়া সদকা করিয়া গেছেন, আল্লাহ অত বড় কুরবানি তোমার রাস্তাত করছেন, আল্লাহ তোমার বান্দায় তোমার খানায় কাবাত না গিয়া আল্লাহ পাক তোমার হাবিবর দরবারও না গিয়া হজর সামান দিয়া টেকা দিয়া হালাল খাদ্য নিয়ে আল্লাহর রাস্তা সদকা করছেন, আল্লাহ রবি বিন সুলাইমান রে তুমি দুনিয়া আখিরাতে লায়েক জাযা এনায়েত করিয়া দিলাইও। জুড়ে কউকা সুবহানাল্লাহ। হযরত রবি বিন সুলাইমান আল্লাহর রাস্তাত ই সদকা করিয়া গিয়া রাত ঘুমাইছেন। আমারে আমার মাওলানা শহীদুল সাহেব আদেশ করছেন আল্লাহর রাস্তাত হাত বাড়াইলে লাভ কিতা তা থোড়া আলোচনা করবো, সময় অত্যন্ত কম। হযরত রবি বিন সুলাইমানে হজ না গিয়া হজর টাকা দিয়ে আল্লাহর বান্দিরে সদকা করছেন, হালাল খাদ্য আনিয়া দিছেন, রাত্রে গিয়া ঘুমাইছেন, আল্লাহর হাবিবর দিদার নসিব হয়ে গেছে। আল্লাহর হাবিবের এখন জান্নাতের মাঝে সোনার একটা অট্টালিকার মাঝে বসা, খাবার মাঝে জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ আপনার বেহেশতের মাঝে এই সোনার অট্টালিকার মাঝে বসা, ইয়া রাসূলুল্লাহ এই বেহেশতের মালিক, এই অট্টালিকার মালিক কে? হুজুরে ফরমাইন রবি বিন সুলাইমান আল্লাহর রে বান্দা হজ না গিয়া তার হালাল মাল দিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব রে খুশ করা লাগে, তা আল্লাহর রাস্তাত নিয়া আমি নবীর বংশের মহিলারে খাদ্য দিলাইছেন, এমন জিহাদ করছেন, ই হালাল টাকা দিয়া নিয়া রে সদকা করছেন রে বা ও রবি বিন সুলাইমান, মৌতর বাদে জান্নাতের মাঝে ই সোনার অট্টালিকার মালিক হইবা রবি বিন সুলাইমান। আল্লাহর রাস্তা হাত বাড়াইলে লাভ আছে নি না ক্ষতি আছে? সাবগল অবশ্যই লাভ আছে। রবি বিন সুলাইমান জানাইয়া দেওয়া হয়, হে রবি বিন সুলাইমান, তোমার হালাল মাল তনে রে আল্লাহ রব্বুল আলামিন রে খুশি করা লাগে তুমি রে তোমার হালাল খাদ্য নিয়া ওজন গিয়া আল্লাহর রাস্তা সদকা করছো রে রবি সুলাইমান, জানিয়া রাখো যদিও তুমি মারা যাইবা, তুমি কবরের জিন্দেগি যাইবা, কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনে তোমার নামায়ে আমলের মাঝে প্রতি বছর আমার আল্লাহ একটা মকবুল হজর সওয়াব দিলাইবা।
আল্লাহর নবী ফরমাইন, আল বখিলু আদুল্লাহ, কৃপণ মানুষ হইল আল্লাহর দুশমন। নিজেও খায় না, বাচ্চাইন তোরে খাওয়ায় না, টেকা গাইট মারি রাখিলায়, নিজের মনে চাইলেও খানা খায় না, বাচ্চাইন ধরে খাওয়ায় না, আল্লাহ বাস্তেও মসজিদ মাদ্রাসা ওয়াজও দেয় না। আল্লাহ নবী এখন কৃপণ মানুষ হইল আল্লাহর দুশমন। আর আল্লামা কামাল উদ্দিন দারিমি রহমতুল্লাহ আলাইহি তাই লেখছেন, কৃপণ মানুষ যারা, এরারে দেখলে কুত্তায় বেশি বেক হয়। একবারে শক্ত মানুষ যারা, দারিমি কামাল উদ্দিন যা দারিমি লেখছেন যে এরারে কুত্তায় দেখলে বেশি বেক হয়, নিজেও খায় না, অন্য মানুষের খাওয়ায় না। আল্লাহ রসুলে ফরমায়েন, যারা হালাল মাল তনে কোনো মানুষের সদকা করিলায়, হাসরের ময়দান যে সময় আমার উম্মত গিয়া আঁকটি দিব, গরিব মানুষ ধনী মানুষে এক লক্ষ টাকা সদকা করে মসজিদ মাদ্রাসাত ওয়াজের মহফিল শানে মুস্তফাত, গরিবর দিলে কান্দে, আল্লাহ আমারে যদি ধনী বানাইতে আমিও দিলাম, মানে দিলে মানে না, মনে মানে না। রাসূলুল্লাহ ফরমাইন, একটা খাজুর বিসমিল্লাহ কইয়া হালাল নিয়তে যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সদকা করিলাই, একটা খাজুর মনে মানে না, আল্লাহর ওয়াস্তে সদকা করিলাই, হাসরের ময়দান যে সময় আমার উম্মতের কোনো আমল নাই একটি দিব, দেখবো আল্লাহ একটা গুড়ার সমপরিমাণ সওয়াব আনিয়া আল্লাহর বান্দার সামনে আনিয়া খাড়া করছেন। আল্লাহর বান্দা গাইব, আল্লাহ ই সওয়াব টাকার আল্লাহ আমি তো আঁকতে গেলাম। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ দেওয়াইব, তোমারে আমি গরিব বানাই দিলাম ও মায়ার বান্দা, মনটা আমি আল্লাহ পাকে বড় করে দিছিলাম, তোমার টাকা নাই পয়সা নাই, এর বাদেও তুমি তোমার হালাল মাল তলে একটা খাজুর আল্লাহর রাস্তার সদকা করছিলাই, আমি আল্লাহর জন্য তোর মাঝে এটারে মুঠা তাজা করিয়া একটা গুড়ার সমপরিমাণ সওয়াব বানাইছি রে বান্দা, ও সওয়াবটার মালিক হইলে তুমি রে, খালিস নিয়তে আল্লাহর রাস্তা তুমি সদকা করলাই, তুমি ও সওয়াবটা লইয়া আল্লাহর জান্নাত গিয়া ঢুকি যাও। আল্লাহ রব্বুল আলামিনের দরবার সাহাবা একরামে, আল্লাহ আল্লাহ হাবিবের মহব্বতের সাহাবা একরামে খালি মাল নাই, নিজের জীবন পর্যন্ত এরা কুরবানি করছেন। এরা নাম হইল আমার রাসূলুল্লাহর সাহাবী। আল্লাহ নবী হিজরতের রাত মদিনা শরীফ যাইতা, আলী কাররামাল্লাহু ওয়াজহু আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ জান্নাতি মানুষ হযরতে আলী। আল্লাহর নবীরে কয়, নবী গো, আই আপনি আপনার বিছনার মাঝে আরাম ফরমাইবা না, আমি গোয়েন্দা সূত্রে খবর পাইছি ইয়া রাসূলুল্লাহ, আজ কাফির হলে আপনার বিছনার মাঝে আপনারে শহীদ করবা। হুজুরে ফরমাইলা, আলী তে আমার বিছনাত খেয়ে আরাম করব। আল্লাহ নবী ফরমাইন, আলী খেয়ে আমার বিছনাত ফুটিব। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী আল্লাহ রব্বুল আলামিনের দরবার আজকে নিয়ত করিলি দিন নবী গো, আপনার বিছনাত আপনার আলী ঘুমাইবা ইয়া রাসূলুল্লাহ। কাফির হলে যদি শহীদ করিলাই, হাজার আলী যদি জমিন তলে বিদায় দেন অসুবিধা নাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব জমিন বাঁচিয়া থাকার দরকার নবীজি গো, আমি আলী কলমা পড়িয়া ইয়া রাসূলুল্লাহ আমার জানটা আল্লাহর রাস্তাত লিল্লাহ দিয়া আপনার বিছনাত ঘুমাইব। আল্লাহর নবী খোদার কসম খাইয়া কইয়ার আমার জীবনে আল্লাহর রাস্তা সদকা দেওয়ার মতো তৌফিক নাই। নবীজি গো, আমি গরিব মানুষ হযরতে আলী ইয়া রাসূলুল্লাহ, আমি আলী আজ আমার জান খান আল্লাহ রব্বুল আলামিনের দরবার আমি আলী রাদিয়াল্লাহু লিল্লাহ দিয়া ঘুমাই দিব। যুবক মানুষ হযরত আলী এখনো বিবাহ করছেন না, সুটাম সুন্দর দেহের অধিকারী হযরত আলী এখনো বিবাহ করছেন না। হযরত আলী এক কলমা পড়িয়া মৌত লাগি রেডি হইয়া আল্লাহর নবীর বিছনার মাঝে ফুতই নার কন্যা, আয় আল্লাহ, আমার জীবনে সদকা করার মতো কোনো সামান নাই, আমার ঘর মাল নাই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমার উপরে রাজি তাই আমি নিয়ত করিয়া আমার জান খান আল্লাহর রাস্তাতে আমি লিল্লাহ দিলাইলাম। হযরত আলীর আওয়াজ নিয়ে আল্লাহ বরদাস্ত করতে পারছেন না। হযরত আলীর সদকা দেখিয়া আল্লাহ বরদাস্ত করতে পারছেন না। আল্লাহ কইন, ওয়া ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ কইন, এক গুরু মানুষ আছেন আমার বান্দারা, আল্লাহ আল্লাহর হাবিবের মহব্বতে খালি মাল না, এরা তারার জান গানো আল্লাহর রাস্তার লিল্লাহ দিলাই। আলী কাররামাল্লাহু ওয়াজহু শানো কোরআন শরীফের মধ্যে আল্লাহ আয়াত নাযিল করছেন। এর কারণে দুনিয়ার এমন এক বেমার আল্লাহ পাকে দেয়, ডাক্তারের ঔষধে আর কাম করে না। ডাক্তারে কয় বাবা বাড়িত লইয়া দাও গিয়া, আল্লাহ বিল্লাহ করৌকা, আর আমরার ইলমে খাওয়ায় না। আপনার এ সময় কোনো রাস্তা নাই, বিসমিল্লাহ কইয়া আল্লাহর রাস্তা যে সময় সদকা মানছেন গরু দিমু আল্লাহ। আর সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি কবুল হই যায়, দেখা যায় যার বেমারটা ডাক্তারের ঔষধে ভালো হইছে না, ই সদকা দেওয়ার বাদে বেমারি উঠিয়া ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের দরবারও এক ব্যক্তি আইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আওলাদটা বড় বেমার, আল্লাহর নবী অতিরিক্ত বেমার, আপনি আমার আওলাদ লাগি দোয়া করুক, কিতা করতাম? হুজুরে ফরমাইলা, তুমি আল্লাহর ওয়াস্তে গিয়া সাধ্য আনমান গিয়া তুমি সদকা করো। সাহাবী গিয়া সদকা করলা, বাদর দিনে কইন, ইয়া রাসূলুল্লাহ, বেমারের মাত্রাটা আরো বাড়ি গেছে। হুজুরে ফরমাইন, বিসমিল্লাহ কইয়া তৌফিক আন্দার আল্লাহর রাস্তা সদকা করো। দুই নম্বর দিন সদকা করিয়া আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, বেমারটা আরো বাড়িছে। আল্লাহ নবী ফরমাইন, বিসমিল্লাহ কইয়া আবার সদকা করো। তিন নম্বর দিন আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আবার তো বেমার বাড়ছে। হুজুরে ফরমাইন, চার নম্বর দিন তুমি সদকা করো। চার নম্বর দিন সদকা করিয়া আল্লাহর নবীর দরবার বাদর দিন আইছেন, হুজুরে গেলা, সাহাবীরে, তোমার বাচ্চার অবস্থা কিতা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চার নম্বর দিন সদকা দেওয়ার বাদে আল্লাহর হাবিব আমার বাচ্চার বেমারটা বালাওয়া শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিবে মানে বলার মুখ হইল চারটা, কটা যাও হল বলার মুখ হইল চারটা। আপনি চারবার সদকা করেন, সদকা তারুদ্দুল বালা, আল্লাহ রব্বুল আলামিনে বলারে দূর করিয়া দিলাইবা। বেমার বর্জন পয়লা কাম হইল আপনি সূরাতুল ফাতিহা পড়িয়া দম করো, আল্লাহ বালা করবা, সদকা আল্লাহর রাস্তাত করিয়া দেখ, আল্লাহ বালা করে লিবা। এমন এক জিনিস সদকা হাসানা, দুনিয়ার কোন ঔষধে তার লগে কাম লইতে পারে না।